তার পেটের মধ্যে যন্ত্রণা হয়। এই যন্ত্রণাটা যন্ত্রণা নয়, এই যন্ত্রণাটা সামনে একটা খুশির বার্তা দেয় যে কিছুক্ষণ পরে একটা চাঁদের টুকরো একটা সন্তান পৃথিবীতে আসবে, তার খুশির বার্তা সমস্ত জায়গায় বয়ে যাবে। এই জন্য আজকে এই গর্ভবতী মায়ের যেমন যন্ত্রণা, মুসলমানদের এরকম যন্ত্রণা শুরু হয়েছে। নরেন্দ্র মোদী, তুমি জেনে রাখো, তুমি ওই 22, 24 আর 25টা খেয়াল রাখো। শ্রীলঙ্কায় 22 সালের কথা, বাংলাদেশে 24 সালের কথা, আর এখানে আমাদের নেপালে এই 25 সালের কথাটা খেয়াল রাখো। 26 সালটা হয়তো এর পরের সালে হয়তো তোমার ওই ইতিহাসকে সামনে রেখে বিদায় নেওয়ার পালা তোমার শুরু হয়ে গেছে। এই জন্য করে সম্মানী ভাই আমার বন্ধুরা, আগামীতে এই মুসলমান জাতি আপনাদেরকে এমন পরিস্থিতি হয়তো সম্মুখীন হতে পারে, যে কোনো মুহূর্তে আরও বড় সংগ্রামের জন্য, যে কোনো সময় যে কোনো পরিস্থিতির জন্য আপনাদেরকে আমরা আহ্বান করতে পারি, ডাকতে পারি। সেদিন আমরা সমস্ত কিছু ত্যাগ করে, সমস্ত কিছু আমরা সমস্ত কাজকে উপেক্ষা করে, আমরা শুধু এরকম ঘটকপুকুরের ময়দান নয়, আমরা প্রয়োজন হলে কলকাতাকে স্তব্ধ করে দিয়ে আমরা দেখাতে যাই যে মুসলমান কিংবা তার বাঘের জাত, এরা কোনোদিন ভীত সন্ত্রস্ত নয়। আমাদের জীবনে, আমাদের কলিজা, আমাদের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য প্রয়োজনে আমাদের এক ওয়াক্ত রক্ত ঢেলে দিয়ে আমরা আগামীতে চূড়ান্ত জিহাদের সূচনা আমরা তৈরি করতে পারি। সেই দিকে লক্ষ্য রেখে আমরা এই জিহাদের প্রেরণা নিয়ে, সেই আশঙ্কা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখান থেকে যাবো ইনশাল্লাহ। আমাদের আমন্ত্রিত আরও অনেক বক্তারা আছেন, তাদের মুখে আপনারা শ্রবণ করবেন। সম্মানিত ভাইরা, আপনারা সুশৃঙ্খলভাবে, আপনারা আইন হাতে নেবেন না, শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে যে যেখানে আছেন শেষ পর্যন্ত দোয়া না হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।